আর আমার হুনবার মন ধরে না, বিদেশ যাবা নাকি? বিদেশও জানা, ঘর বাড়ি গোটা ঠিক করে নাকি? তুমি বিদেশ যাও না কে?
এই এক সাবুন মারে ছোট থেকে কামাই করে খেলে খেতে তাহলে আমার পিন্ডায় কিছু নাই গিয়া, খালি বিদেশ বিদেশ হয়, খালি বিদেশ বিদেশ।
তোমার বিদেশ যাবা নাকি? আবার তুমি বিদেশ যাও না কে?
আর কত কামাই করবো আমি?
র, আমি এখনই বাবা কইতাছি,
খালি হুয়া বসে খাওয়া তো দিয়ে যাবো না।
বাবা কইতাছি আমি। ও বাবা, বাবা, বড় ভাই, আমি বিদেশ যাবা নাকি?
কি কও?
কই বিদেশ জানা, তুমিও তো কিছু কও না।
বিদেশ তো যাই রাখবো, এলে বাড়ি ঘরের অবস্থা এলে করে রাখবো না।
আমি বাইক কইতাছি, বাইক বিদেশ জানা।
কোন ডাক দাও, ডাক দাও।
ও ভাই, ডাহে বাবা।
কি কি গো বাবা,
খালি আমাকে ঘরে শুয়ে থাকবো, শুয়ে থাকলে কাম হবে? এই যে এলে ঘরের অবস্থা দেখছাও, এই যে ঘর যে করে থুইছি, পোস্টার ঢালতেছি, এলে ঢালা নামবো না, কাম করা নামবো না, পয়সা নামবো না।
কদিন আগে নবী বিদেশ থেকে এলাম,
আইলা তো হে যা পয়সা দিলে তো খাই দিয়ে শেষ দিলা।
বাচ্চা দিয়ে একদিন জিরে দিবা না আমার
জিরাবার দিবা, জিরান তো রাখবো, তো এলে করা লাগবো না, পয়সার দরকার না। তো আর স্কুলে স্কুলে যায় এখন ও কি বিদেশ যাব?
এ তুমি চিল্লাইয়া কি করবা? তোমার পোলাহানি না বেকার, খালি বাড়িতে বসে খাবার দাও তালি আছে আর ঘুরে বেড়াবার দাও।
ঠিকই কইছাও, এটা ঠিকই কইছাও।
এনে পোলাহান বেকার দেও মানুষের বেটা বেটি বাড়ি ঘর কি গুনাইছে।
তার মানে সংসারে কামের চিন্তা নাই কেরি।
মাও দেখছি তোমার মতন দরজার মা আমি কোনো দেখি নাই।
হ্যাঁ ভালো কথা কইলে হলে দরজা লো
ছোট থেকে বড় হইলাম বিদেশ খাটি খাটি
তে যে ঘর কিনা যাইলা যাইলা করা তুই না ঠিক করে নাকবো না।
করানো আমি দেখতেছি তাহলে দুই একটা দিন বাচ্চা থাক করে দাও,
এখন কামের সিজন, এখন এখন বাড়িতে থাকবা, তারপরে কি করবা?
তারপরে
যাও আর একটা তারিখ থেকে আসো, যাও।
দেখছি
এখন তুমি বড়, তোমার তো ধ্যানে করলে আর ভবিষ্যৎ যা করমাইলে তোমারই থাকবো, তোমার দুই ভাইরই থাকবো। তা আর একটা বার যাও গা বিদেশ যাইয়া
বুঝছি আমি যাবনি, তোমাকে টেহা আসেন না কে, আমি তোমাকে টেহাই কামাই করে দিতেছি, তোমরা পোলা দেখো না।
আর তেহা তেহা সারে
তাই আমি দেশে বিদেশে মরি আর যা কামান তাই করছি, তোমাকে টেহা দিতেছি কামাই করে। আচ্ছা মা বাবা দিস, আমি আজকে যাম গা।
ও নি, তুমি যাও। ভাই, তুমি তো বিদেশে গেতে চাও, তাহলে আমার নাকি আইতে হলে একটা বাইক কিনে নিয়ে আইবো।
দিবনি তোমাকে বাইকও কিনে দিবনি নাকি চার চাকা কিনে দিরু? বাপ মায়ের ঘর বাড়ি নাগে না, টেহা নাগে না, গেছে কামাই তো অনেক বাইকও কিনে আনবনি।
আইনো
থাক, বাপ মা পোলা আনবে কোনই দেখে না।
গেদার মা
ও
তাতে যেভাবে পান খাইতে আসাও, আমার সংসার সম্পত্তি বেশি তো তোমার পান কিনা দিয়ে সেটা না।
হুম তাই নাহি এ পান খাটাই বেশি দেখলা না, তোমার পানি খাম না,
তাই তো এই সকাল দেখেন পরে 70 বার খাইলা। খাও, এখন এটি আছে, এটি খাও।
না খাম না।
পোলা বিদেশ গেছে না, এই পান খাবারের জন্য খালি পোলা বিদেশ দেওয়া হয়েছে গেল।
তোমার তিন বাপ বেটার তো এটা মিষ্টি, আমার খাবারে বেশি দেবো, তাই খামুই না।
বাবা, বড় ভাই যে বিদেশে গেল না, আমি কয়ে দিয়েছি ভাই আমার নাকি বাইক কিনে নিয়ে আইবো।
কইসাও আনবো, আর বাইক না আনলে বাইক থেকে করে আসতে শুনি না আমি।
কইছি।
ছোটবেলা একটা বাইক যদি না দেয় সেটা পাবো না, তুমি চিন্তা করো।
বাবা বাবা
বাইরে।
বাবা
হ্যাঁ
বেঁচে আছো?
হ্যাঁ, তুমি আমাকে খবর সবর না দিয়ে আসা বলে
শরীরটা বেশি ভালো নাই,
তো শরীর তাহলে কমসে কম একটা খবর দিয়ে আসা না কে?
গরম দিন শরীরও বেশি ভালো না।
শরীর ভালো না তাহলে পয়সা পাতি আনছো, পয়সা পাতি দাও।
পয়সা পাতি এখন বাবা আনা আর নেই, যা কামাই করছি আগে তো পাঠাইছি।
ভাই আমার নিকে বাইক চাও কিনা?
তোর বাইক কিনে দিমু, দেখ না আমি কি হালে আছি তুই জানোস কি?
ব্যাগ হাত পেলাম ঘরে যাবার দেও না।
পয়সা আনো নাই তোমার কিসের নিয়ে পাঠাইলাম, এলে কি দিয়ে করবো? পয়সা না না
বাবা বাবা গরম দিন দুনিয়ার মানুষ বেমার ওখানে হসপিটালে।
হসপিটালে তো মানছি, তাহলে তোমাকে দিয়ে পাঠালাম যে তাহলে পয়সা পাতি কিছু কামাই করে নিয়ে আসো, এইগুলা ঘর দুয়ার ঠিক করা না, তাহলে তো যাবা গেছো সবাই ঘুরে আইসাও।
আজকে 15 দিন ধরে বিছনায় পড়াম এই বেমারে। আর জানো অনেক 15 দিন ধরে বসতে চাই কে পাশে কি রুম আসলে গেলাম বাড়িতে যা কদিন আরাম করে আসি।
তাহলে থাকতে মানে হসপিটালে যায় চিকিৎসা পাতি হয় তো কামাই করা হয়। তোমার
তোমরা তো কই জায়গায় ওখানে থাইকে কামাই করে হারবে, আমার ওখানে টানি না মানুষ আছে।
এই যে ছোট ভাইটা একটা বাইক চাইছে, আর কিছু চাইছে কি?
তোমরা খালি বাইক নাগে তোমার ঘর নাগে পোলা অন্তত লাগে না তোমার। আমি বিদেশ কোন হাল থেকে আমি শুনে জানি, আর যা কামাই খুশি তুমি নিয়ে পাঠাই দিছি।
পাঠাইছো হে আছে কি হেলা
আমার কি বাপ ভাই আছে আর ওখানে যে হ্যাঁ আমার টানবো
না বাপ ভাই না আছে কি?
তোমাদের খালি নাগে পয়সা পয়সা। আর কি কমো এটা খাও, পয়সা টয়সা আর নাই আমার কাছে।
পয়সা দাও,
যা
পয়সা না দিলে আমার ঘরে জায়গা নাই।
আরে বাপ মারি, আচ্ছা 5টা বছর বাদে আইছি বাপ আমি কোন হাল আছি খবর নিব, তাতে আজকে আসা হাতে তো পয়সা নাগে পয়সা নাগে।
পয়সা না কেন? পয়সা না হলে এই জগতে কিছু করা যায়? এই যে কত কাল ধরে ঘরগুলো আমাকে ছুঁয়ে দিছাও, কেউ তো দেখলাম না ঘরের কাম করাতে যাও।
মানুষ মরে গেলে বাপ মেসে হয়ে দেয় না। থাকো তোমরা, আমি আবার বিদেশ গেছি কামাই এরা তোমাকে পয়সা পাঠা দেবো, তোমাকে ঘরে আগে তুলে দে নাই।
পয়সা দাও।
আমার ঘর জানি আল্লাহ বান্ধে,
ছোট ভাই একটা বাইক চাইছে, তুমি একটা বাইকই কিনে দেওয়া হলে তার মনের আশা পূর্ণ করা না।
আল্লাহ কামাই দিলে আমি সবই করে দিব। আমি এক বিদ্যাতে কত কামাই করবো? এই পয়সা কি করছাও তোমরা? তো আমার বাচ্চা জায়গা না দাও, যে 5 বছর যা পয়সা পাঠাচ্ছি পয়সাটি দেখতে আমাকে দাও, আমি বাচ্চা যামগা।
কোনে পয়সা পাঠাইছাও বাচ্চা? কোনে পয়সা পাঠাইছাও?
কি এর পয়সা পাঠাইছাও তুমি?
আর তুই কি জানোস পয়সা পাঠাচ্ছি না নাই? বাবার মা জানে।
কই
তো আমি তো দেখতেছি না যে তুমি পয়সা পাঠাইছাও।
তুই দেখবি কোন থেকে বাবার মা খোঁজ কর কি করছে পয়সা এলে।
কই তোমার মা কই পয়সা কয় টাকা পাঠাইছাও কবনি?
যে কটা পয়সা পাঠাইছি তোমরা পাই পাই হিসাব করে আমার তুই এত
আর যা পয়সা পাঠাইছাও হইলে এই যে মাটি টাটি রাখছি, এলে তুমি নাকি রাখছি, তাহলে এখন ঘর দেওয়ার ঠিক করা নাবো না, হইলে তোমার পয়সা আমি কোথায় দিব?
বাপ মা 5টা বছর বিদেশ কেটে আসলাম, তাও এই বাচ্চা আসা হাতে হাতে এই অবস্থায় দেখতেছি। থাকো এই যে বিদেশ ফেরা গেলাম গা, আর জীবনে পোলা তোমরা ফিরা পাবা না। এই জীবন তুমি বাড়ি পত্রিকা করে থেকে গেলাম।
আমি তোমরা আমার মুখ দেখো না।
এই নাটকটাত এইখিনি কথাই বোঝা গেল যে দুনিয়ার টাকা ছাড়া ভাই, বন্ধু, আত্মীয় স্বজন এবং কি জন্মদাতা বাবা মাও ভালোবাসে না। খালি শুধু টাকা আর টাকা, টাকা ছাড়া কেউ ভালো পায় না। হায় রে নিষ্ঠুর দুনিয়া।